গার্ডেন রিচে বিল্ডিং ভেঙে পড়ার ঘটনা কার্যত নাড়িয়ে দিয়েছে গোটা বাংলাকে। সেই সঙ্গে কাঁপুনি লেগেছে তৃণমূলের অন্দরে। তবে ইতিমধ্যেই বিজেপি নেতৃত্ব এ নিয়ে নানা কটাক্ষ করা শুরু করেছে। তবে কোথাও যে একটা অসাধু চক্র কাজ করে সেটা নিয়ে অবশ্য ইঙ্গিত দিয়েছেন তৃণমূলের একাধিক নেতৃত্ব। তবে এবার কলকাতা পুরসভা এলাকার বিল্ডিংয়ের নকশা অনুমোদন নিয়ে বিস্ফোরক পোস্ট করেছেন শুভেন্দু। একেবারে নাম করে শুভেন্দু পোস্ট করেছেন। suvendu Adhikari তার পোস্টে লিখেছেন, প্রথমে কালী অর্থাৎ মেয়রের পিএ, সেখান থেকে সৌভিক কেএমসির কর্মী তথা উত্তর কলকাতার এক মহিলা কাউন্সিলরের পুত্র, এরপর কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তবে তিনি এমপি নন, ভাইপোর লোক ঠিকাদার, এরপর এমবিবিএস সংক্রান্ত যাবতীয় বিষয় যায় কালীর কাছে। এরপর সেই প্রকল্পটি কোথায় হচ্ছে তার উপর প্রজেক্টের কমিশন বা কাটমানির রেট নির্ভর করে, আর সেটা চূড়ান্ত করে কালী। এরপর কি হয়? শুভেন্দু অধিকারীর দাবি, এরপর সৌভিক সংশ্লিষ্ট আর্কিটেক্টের সঙ্গে যোগাযোগ করেন। সেই কাটমানি কিসের ওপর নির্ভর করে? বহুতল ও কমপ্লেক্সের ক্ষেত্রে প্রতি কাঠায় হিসাব করা হয়। অপর ক্ষেত্রে বাড়তি এলাকার জন্য 20% থেকে 25% দিতে হয় সেই প্রপার্টির মূল্যের ওপর। প্রতি ক্ষেত্রে নগদে লেনদেন হয়। এরপর আর্কিটেক্ট গোটা বিষয়টি ডেভেলপারকে জানান, তাকে টাকা দেওয়ার জন্য বলা হয়। এরপর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কাছে পেমেন্ট দিতে হয়, কিন্তু তিনি এমপি নন। কেএমসির চত্বরে কল্যাণের নাম করে অন্য কেউ টাকাটা নেন। পেমেন্ট পাওয়ার 15 মিনিটের মধ্যে আর্কিটেক্ট একটি কল পান। সেখানে নিশ্চিত করা হয় যে ফাইল তৈরি করা হচ্ছে, আগামী 24 ঘন্টার মধ্যে তা বড় অফিসে পাঠানো হবে। একেবারে খোলাখুলি লিখে দিলেন suvendu Adhikari. এই নামগুলি যাচাই করেনি E News Bangla. তবে গার্ডেন রিচ কাণ্ডের পরেই কলকাতার একাধিক বেআইনি নির্মাণ নিয়ে প্রশ্ন উঠছে। কিভাবে সেগুলি হলো তা নিয়ে তৈরি হচ্ছে প্রশ্ন। কাদের প্রশ্রয় এভাবে বেআইনি নির্মাণ হচ্ছে? কেন পুর কর্তৃপক্ষ এ নিয়ে সচেতন নয় তা নিয়ে উঠছে নানা প্রশ্ন। সব মিলিয়ে কলকাতার একের পর এক বেআইনি নির্মাণ কার্যত আয়নার সামনে দাঁড় করিয়েছে গোটা রাজ্যকে।